তো হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, আসরটা কত বড় আছে দেখুন। এখানে একসাথে চারটে পার্টি নাচবে, চার কোণে চারটা দেখুন, কিন্তু না দুটা পার্টি আছে এখানে। অর্থাৎ Kartik Sing Mura ও দীপক সিং সর্দার আছে। এই আসরটি হচ্ছে রাঁচিতে দেখুন। হুম তো দেখুন এখানের মন্দিরটা দেখুন, লাইট দিয়ে চারদিকে সাজিয়ে দিয়েছে দেখুন। তো ওইদিকে আসরটা আছে, ওইদিকে দেখছেন আসরটা আমরা ক্রস করে চলে এলি। এই লোকজনও ভালোই আছে দেখুন। এদিকে মন্দিরটা আছে। তো দেখুন বন্ধুরা, এখন আমরা নিজের প্লেসে যাচ্ছি, যেখানে আর কি সাজাসাজি হবে। তো এইটুকুই ভিডিওটা করলাম বন্ধু, এখানে কালকে আবার করব। তো দেখুন বন্ধুরা, ভিডিওটা টুকুটুকুই করা হয়েছে, কারণ স্টোরেজ আমার খালি নেই। তো আমরা এই রাঁচি রোড দিয়ে যাচ্ছি, ওই যে সামনে আছে স্টেডিয়াম দেখুন, স্টেডিয়ামটা দেখাবো, দূর থেকেই যাবো আর কি, সামনে যেতে পারবো না, কারণ ওখানে যাওয়ার কোনো এলাও নেই। তো আমরা রাঁচি থেকে পৌঁছে গেলে আন্ডি আসর সাইকো। তো দেখুন কাঁঠালটা দেখুন কত বড় আছে, মানে কাঁঠাল দলে আর কি আমরা বসবাস করেছি দেখুন। এইখান এই দিকে দেখুন কাঁঠাল উপরে আছে, আর এই সাইডে সবাই ঘুমিয়ে আছে, নিচে দেখুন নিচে। তো দেখুন ডাইরেক্ট কাঁঠাল দল থেকে আপনাদের কাছে সকালের ভিডিও নিয়ে এলাম দেখুন। ওই নিচের দিকে দেখুন আমাদের বুতরুর নাচ দেখবেন, অর্জুন নাচ দেখুন, অর্জুন নাচ খুবই বিখ্যাত দেখুন, হাই করছে দেখুন। এরপর ওর আসরের তেজ নাচ দেখুন। এরপর আমাদের নাচ শেষ হওয়ার পরে দেখুন সোহন সিং মুন্ডা ভিতরে নাচ করছে, রাম লক্ষ্মণের নাচ দেখুন। আর এইদিকে দেখুন লোকজনের ভিড়, মেলা হয়েছে। এইদিকে দেখুন সোহন সিং মুন্ডার গাড়ি আছে দেখুন, গ্রাম বুড়া বুড়াপূর্তি।
ভিতরে অনেক নাচছে, বাইরে অনেকে আছে। আর এদিকে দেখুন মেলাটা, দোকানদানি বিক্রি আছে দেখুন, আর অন্যান্য কিছুও বিক্রি করা আছে।
সেই যোগ আমায় পূর্ণ করতেই হবে রাজন। মুনিবর, তুমি রাম লক্ষ্মণ ছাড়া ভরত শত্রুঘ্নকে নিয়ে যাও এবং রয়েছেন সেনা সৈন্যগণ, তাকে তুমি নিয়ে যাও এবং তার আশ্রমের রক্ষা করো। না রাজন না, না রাজন না, আমি রাম লক্ষ্মণ ছাড়া অন্য কাউকে নিয়ে যেতে পারবো না। আমি কাউকে নিয়ে যাও, তোমরা সেই বিশ্বামিত্র মুনির সঙ্গে যাও এবং তার আশ্রমে রক্ষা করো।
তো আয় বন্ধুরা, এখানে ব্লগ ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন ও নতুন নতুন ছৌ নাচ ও ব্লগ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। ও ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।